ঘাপটি মাইরা পইরা থাকে হইয়া থাকে হইয়া সাধু সন্ন্যাসী, মনেতে শুয়ার পুষি, নারিকেলের ছোবার ভিতে পাপ ঢুকাইয়া টানতাছো কলকি বাসি।
থেকে আমি খুব প্রেমিক মানুষ, মানে আমার জামাইয়ের কথা বললেই আমার বত্রিশটা দাঁত বের হয়ে যায়। আমার জীবন সঙ্গী ও আমাকে প্রত্যেক দিনই ফিল করায় যে আজকের দিনটা ভালোবাসার দিন। তো আলহামদুলিল্লাহ নতুন নতুন বিয়ে হয়েছে তো এখনো দুই বছর হয় নাই, তো এখনো মনে করেন প্রত্যেক দিন ভ্যালেন্টাইন্স। পঁচিশকে ঘিরে প্রত্যাশা থাকবে আমার জন্য। তেইশ খুবই সুন্দর বছর ছিল, চব্বিশ আরো সুন্দর ছিল, এবং আমার বিশ্বাস এবং দোয়া করি যেন আমার দু হাজার পঁচিশ সালটাও গানে গানে এবং আমার ডাক্তারি জীবন দুটোকে নিয়ে খুব আনন্দময় হয়, পরিবারকে নিয়ে আনন্দময় হয়। আমার পরিবার বলতে তো শুধু আমার ঘরের মানুষ না, যারা আমাকে শোনেন, আমাকে ভালোবাসেন, আপনারাও, তো সবাইকে নিয়ে যেন একটা সুন্দর বছর কাটাতে পারি। আমার কাছে ভালোবাসার ব্যাখ্যা এই তো ভাষায় দিলেন। কারণ হচ্ছে কি আমি খুব প্রেমিক মানুষ, মানে আমার জামাইয়ের কথা বললেই আমার বত্রিশটা দাঁত বের হয়ে যায়। তো ভালোবাসা আমার জন্য আসলে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস, কারণ আমার হাজবেন্ড আমার জীবন সঙ্গী, ও আমাকে প্রত্যেক দিনই ফিল করায় যে আজকের দিনটা ভালোবাসার দিন। তো আলহামদুলিল্লাহ নতুন নতুন বিয়ে হয়েছে তো এখনো দুই বছর হয় নাই, তো এখনো মনে করেন প্রত্যেক দিন ভ্যালেন্টাইন্স।
ভালোবাসার সংজ্ঞাটা বলো তো একটু, ব্যাখ্যাটা যদি
আমার কাছে ভালোবাসা মানে একজন আরেকজনের সঙ্গে নিজের পুরোটা জীবন শেয়ার করা এবং জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধুটাকে পাওয়া। আমার কাছে আসলে ভালোবাসা মানে বন্ধুত্ব, কারণ বন্ধুত্ব যত গভীর হয় আমার মনে হয় দুটো মানুষ ভালোবেসে একজন আরেকজনের সঙ্গে তত মিলেমিশে সারাটা জীবন একসাথে থাকতে পারে।
মানে যেটা সবশেষ ছোট একটা গান।
খালি সবাই আমাকে গান গাইতে বলে। আচ্ছা, কালকে যে গানটা আসবে ওই গানটা একটু শুনে।
ঘাপটি মাইরা পইরা থাকে হইয়া থাকে হইয়া সাধু সন্ন্যাসী, মনেতে শুয়ার পুষি, নারিকেলের ছোবার ভিতে পাপ ঢুকাইয়া টানতাছো কলকি বাসি। আসল কথা কইতে গেলে বেডা মানুষ ভালা না, দেখেন দেখেন না পায় ঘুমায়, বইরা চাচাই খোঁজে বাহানা, চাচাই খোঁজে বাহানা, বাজার ভালা না পিরিতের, বাজার ভালা না, বাজার ভালা না পিরিতের, বাজার ভালা না।
Thank you.